আচ্ছা, যে কাজগুলো এখনও পর্যন্ত করেননি diwali র আগে, সেই কাজগুলো অবশ্যই করবেন এবং সেটা বাড়ির জন্য ভালো এবং নিজের জন্য অবশ্যই ভালো। না, মানুষ ঘরবাড়ি পরিষ্কার করে তো সেটা ঠিকই আছে, কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট। নাম্বার 1, বাড়িতে যদি কোনো ভাঙা মূর্তি থাকে, ঠাকুর দেবতার মূর্তি হোক বা এমনি যে কোনো মূর্তি হোক, সেটাকে হয় জলপ্রবাহ করে দিন, আর তা না হলে মাটির তলায় চাপা দিয়ে দিন। নাম্বার 2, জামা কাপড় যেগুলো 90 দিনে আপনি ইউজ করেননি বা আগামী 90 দিনেও আপনার ইউজ করার কোনো চান্স নেই, সেগুলোকে সরিয়ে রাখুন, যাদের প্রয়োজন তাদেরকে দিয়ে দিন, কিন্তু অবশ্যই সাবানে কেচে নুন জল দিয়ে ধুয়ে তারপর দেবেন। নাম্বার 3, ওষুধপত্র যেগুলো এক্সপায়ার করে গেছে, ও আর কোনো কাজে লাগবে না, এবার সেগুলোকে ফেলে দিন। এক্সপায়ার করে যাওয়া মেকআপ ফেলে দিন। নেক্সট, কাপ, প্লেট, ভাঙা জিনিসপত্র বা যেগুলো মরচে পড়ে গেছে, যেগুলো কোনোদিন কোনো কাজে লাগবে না আর, জমিয়ে রেখেছেন, ওগুলোকে এবার ফেলে দিন। এগুলো বাড়ির নেগেটিভ এনার্জিকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে, তো এগুলো ফেলে দেওয়ার সময় হয়েছে, সেগুলো ব্যবস্থা করুন। আর যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে নিজের মনটাকে পরিষ্কার রাখুন। না আপনি ইচ্ছে করে কাউকে কিছু খারাপ কথা বলবেন আর আশা করবেন যে সে আপনাকে সম্মানের জায়গায় বসিয়ে রাখবে, তা তো হয় না। সম্মানের ঠেকাটা একতরফা হয় না। আপনি নিজেকে ভালো করার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন, ভালো রাখার চেষ্টা করুন, অটোমেটিক্যালি চারপাশের পরিবেশও ঠিক থাকবে। ভালো থাকুন।